নেতানিয়াহু সব সময় যেই জিনিসটার উপরে তার রাজনীতিটাকে সে গড়ে তুলেছে, একটা হচ্ছে সে হচ্ছে শক্তিশালী ব্যক্তি, আয়রন ম্যান, এরকম একটা ব্যাপার। সে 3 দিন আগে বলছে সিরিয়া এটা করবো, এটা করবো, এটা করবো, এটা করবো, মোটামুটি তার প্ল্যান রেডি। এবং সেখানে আমেরিকা, ইউরোপ অনেক হাঁক ডাক দেওয়ার পরেও দেখা গেছে যে তার কথায় কথায় এখন হচ্ছে ঘুরছে। আমেরিকা, ইউরোপ শুরুতে কি বলছে, সিরিয়ায় কোনো অস্থিতিশীল কিছু করা যাবে না, এটা করা যাবে না, সেটা করবে না। নেতানিয়াহু যখন বলছে সিরিয়াতে দ্রুজদের পাশে দাঁড়াবো, দ্রুজদের সাথে সিরিয়ার সরকারের যে এরিয়া, অর্থাৎ দ্রুজদের যে মাউন্ট দ্রুজ যেটা আছে সেইটা এবং সরকার এরিয়ার মধ্যে হচ্ছে একটা বাফার জোন তৈরি করব, এই অঞ্চলে আমরা হচ্ছে সবকিছু করব, এরকম ভাবে। এখন দেখবেন যে হচ্ছে ইউরোপের সব জায়গায় হচ্ছে এই কথা হচ্ছে কি, সিরিয়ার সরকার, সরকারি বাহিনী সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, সুতরাং সংখ্যালঘুদের পক্ষে ইসরায়েল না শুধু সবার দাঁড়ানো হচ্ছে তার মোরাল দায়িত্ব, মানে তার কথাই ঘুরছে, এরকম একটা অবস্থা। তো সেই নেতানিয়াহু যেই জায়গাটাকে ভয় পায়, দুটো জিনিস এখন তার সামনে সবচেয়ে বড় ভীতি, দুটো জিনিস, একটা হচ্ছে নির্বাচন, আরেকটা হচ্ছে এই যে কেসটা। কারণ যেটা মনে করা হচ্ছে যে এই কেসে সে ফেঁসে যেতে পারে, যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, এবং নির্বাচনে যে হেরে যেতে পারে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, যে কারণে সে নির্বাচন পর্যন্ত এই যুদ্ধ যুদ্ধ খেলা চালিয়ে নিতে চায় এবং যত দূর সম্ভব সে এই কেসকে দীর্ঘায়িত করতে চায়। সেটার জন্য তার যা যা করা দরকার, সেটার জন্য সে একটার পর একটা যুদ্ধ করা লাগলেও সেটা করছে, সেটার জন্য সে একটার পর একটা বিভিন্ন ধরনের বাহানা তৈরি করা লাগলেও সেটা করছে। এগুলো বিভিন্ন জন বলছেন। যদি তার সত্যি সত্যি ফুড পয়জনিং হয়ে থাকে, তাহলে এই ফুড পয়জনিং এর পেছনে এক, কাজে ফাঁকি দেওয়া, তার পাশে যারা হচ্ছে তার এই খাবারের ক্ষেত্রে সর্বোচ্চ দায়িত্ব পালন করে তাদের কাজে ফাঁকি দেওয়া, সেটা ইচ্ছায় নাকি অনিচ্ছায়। যেমন আপনি যে কারো কাছেই প্রশ্ন করলে বলবে আর যা হোক আর নাই হোক, ইসরায়েলের মতো একটা জায়গায় এত নিরাপত্তা যেখানে, সেখানে এই ধরনের ঘটনা ঘটা সম্ভব না, বিষয়টা এরকম। অথচ আপনি দেখুন, যত এই ধরনের মানে বিভিন্ন ধরনের কি বলে আততায়ীর হামলার মাধ্যমে মানুষ হত্যা, তারপরে হচ্ছে রাষ্ট্রপ্রধানদের উপরে আক্রমণ, সেটা কাদের উপরে বেশি হয়? বেশি হয় যেই সমস্ত দেশ সবচেয়ে বেশি নিরাপদ নিজেকে মনে করে সেই সমস্ত দেশে। আমেরিকা বিশ্বের সবচেয়ে বড় নিরাপদ দেশ না? ব্রিটেন সবচেয়ে বড় নিরাপদ দেশ না? কাকে বলবেন? যদি আমরা সামরিক এবং গোয়েন্দা দিক থেকে চিন্তা করি, সেই আমেরিকার রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রপতি অথবা রাষ্ট্রপতি পদপ্রার্থীকে যদি নির্বাচনী প্রচারণায় মঞ্চে দাঁড়ানো অবস্থায় যদি তার গুলি কানে লেগে যায়, সেটাকে আপনি কি বলবেন? এর আগে হলো কি হতো, আরে না এই সমস্ত জায়গায় এ ধরনের ঘটনা ঘটাই সম্ভব না। ব্রিটেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যামিলি হচ্ছে ব্রিটেনের রাজা ফ্যামিলি, তাই না? রানী এলিজাবেথ মারা গেছে, তারপরে যারা আছে এই ফ্যামিলিটা, ব্রিটেনের ওই প্রধানমন্ত্রী, ওই লর্ডস, ওই এমপি, ওই মন্ত্রীরা এদের চেয়েও অনেক গুরুত্বপূর্ণ, অনেক কিভাবে বলবো শক্তিশালী। সেখানে প্রিন্সেস ডায়ানাকে হত্যা করা হয় নাই অথবা মারা যায় না অ্যাক্সিডেন্টে গেছে, কিন্তু এই জিনিসগুলো নিয়ে ভাইবটা এমন ভাবে তৈরি করা হয় যে এই ধরনের ঘটনা এই সমস্ত দেশে ঘটবেই না, এগুলো সব থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে ঘটবে। সুতরাং এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমার কাছে এখনো মনে হয়, আপনি সার্চ দিবেন, একে জিজ্ঞেস করবেন, ওকে জিজ্ঞেস করবেন, এআই কে জিজ্ঞেস করবেন, এআই বলবেন না এরকম কোনো ঘটনা ঘটাই সম্ভব নয় ইসে এই ইসরায়েলের মতো দেশে, যেটা হচ্ছে সবচাইতে বেশি নিরাপদ একটা দেশ, দুনিয়ার সবচেয়ে নিরাপদ দেশ। কিন্তু এরকম ঘটনা এমনি এমনি ঘটছে না, এটার পেছনে অবশ্যই কোনো কারণ আছে। যতগুলো বললাম এটার কোনো না কোনো একটা থাকার সম্ভাবনা অনেক বেশি, যে কারণে এখন এটাকে স্পেকুলেশন বলতে পারেন, তারপরে হচ্ছে বিভিন্ন জিনিস বলতে পারেন। কিন্তু আপনি চিন্তা করেন, গাজায় যদি এই আক্রমণ আমরা নিজেরা না দেখতাম, সোশ্যাল মিডিয়া যদি এত ব্যাপক পরিমাণে প্রচার না চালাতো, আন্তর্জাতিক গণমাধ্যমের উল্টো পথে চলা গণমাধ্যম যদি এই জিনিসগুলোকে প্রচার না করতো, তাহলে আমরা জানতাম যে গাজা ভূখণ্ডে ইসরায়েল সেনাবাহিনী ধর্মার কাট করে ঢুকে গেছে, অল্প কয়েকদিনের মধ্যে গাজার সবকিছু তারা কন্ট্রোলে নিয়ে নিয়েছে এবং গাজা তাদের অধীনে, তাই না? এবং এটাই বিশ্বাস করতাম আমরা, কারণ হচ্ছে সুপার পাওয়ার, তার টেকনোলজির পাওয়ার, তার গোয়েন্দা পাওয়ার, তার রাজনৈতিক পাওয়ার, তার কূটনৈতিক পাওয়ার। কি হচ্ছে সেখানে? লেজে গুবরে অবস্থা। এবং এই লেজে গুবরে অবস্থার কারণে নেতানিয়াহুর যে কোয়ালিশন সরকার, যেটা যৌথ সরকার, যেটা অনেকগুলো দল, কোন দলের এমপি সংখ্যা একজন, একটা দল একজন এমপি, কোন দলের এমপি সংখ্যা দুইজন, কোন দলের এমপি সংখ্যা তিনজন, পাঁচজন, সাতজন, এরকম অনেকগুলো দল নিয়ে সে জোট করে ক্ষমতায় আছে। সেই দলগুলো পর্যন্ত এখন তাকে ছেড়ে যাচ্ছে। কেন? কারণ এখানে একটা লেজে গোবরে অবস্থা হয়ে গেছে। গাজা ভূখণ্ডে লেজে গোবরে অবস্থা, লেবাননে লেজে গোবরে অবস্থা, ইরানের সাথে লেজে গোবরে অবস্থা, এখন সিরিয়ায় লেজে গোবরে অবস্থা। অথচ আমরা কি জানি, ব্যাপক পরিমাণে শক্তিশালী একটা দেশ এবং সব জায়গায় সফল।
এমনকি যদি তাকে বিষ প্রয়োগ করা হয়ও, মনে করেন যে সে বিষ প্রয়োগ করা হয়েছে, বিষ প্রয়োগে মারা গেছে, এবং ইসরায়েলের গণমাধ্যমগুলো প্রচার করলো যে সে খাদ্যে বিষক্রিয়ার কারণে নিহত হয়েছে, আমরা সবাই চোখ বন্ধ করে এটাকেই স্বীকার করে নিব, নিতে বাধ্য হব। কেন বাধ্য হব? কারণ হচ্ছে এর বাইরে কোনো আর্গুমেন্ট আপনি তৈরি করতে পারবেন না। তৈরি করার মতো মেন্টালিটি আপনাকে তৈরি করতে দেয় নাই, তৈরি হতে দেয় নাই। যদিও এখন আস্তে আস্তে সেই সিস্টেমটা ভেঙে যাচ্ছে। সেই সিস্টেমটা কি? সেই সিস্টেমটা হচ্ছে নিও লিবারেল সিস্টেম, নিও লিবারালিজম। কেন সেটা? সেই সিস্টেমটা গত ৮০ বছর ধরে সবকিছুকে নিয়ন্ত্রণ করত, অর্থনীতিকে নিয়ন্ত্রণ করতো। বললো কি যে হচ্ছে মুক্ত বাজার, সবকিছু উন্মুক্ত করা হবে, সরকার ব্যবসার উপরে কোনো কন্ট্রোল করবে না, সরকারেরও ব্যবসা বান্ধব হবে, ব্যবসায়ীরা যা চাবে সেটাই সরকার করবে। এমন কি সেটা করতে করতে এমন একটা লেভেলে আসলো যে ব্যবসায়ীরা যাকে চাচ্ছে তাকে সরকার প্রদান করা হবে, এরকম একটা লেভেল। সেখান থেকে এসে ট্রাম্প বলল কিসের কি, আমি উন্মুক্ত করে দেব না, আমি বাজারকে সংকুচিত করব, আমি বাজারকে বন্ধ করে দেব, আমি শুল্ক আরোপ করব। একটা সময় ফ্রি ট্রেড এগ্রিমেন্টের একটা ঢেউ উঠেছিল যে কোনো ইয়া থাকবে না, শুল্ক মুক্ত বাণিজ্য, এক দেশ উৎপাদন করবে আর এক দেশে আমি ইয়া করব, ঢুকবো, শুল্ক মুক্ত বাণিজ্য। এক্ষেত্রে ছোট দেশগুলোর একটা সুবিধা ছিল। বড় দেশগুলো বললো যে ঠিক আছে, আমার দেশের বড় বড় কোম্পানিগুলো এই ছোট দেশগুলোতে গিয়ে তো তাদেরকে খাচ্ছে ইচ্ছা মতো, তাহলে দেও ওদের দেশ থেকে গার্মেন্টস আসবে, আসুক না শুল্ক মুক্ত। ট্রাম্প এসে বললে এইগুলো কিছু হবে না, কোনো শুল্কমুক্ত টুল্কমুক্ত কিছু নাই। এই ৮০ বছর ধরে যে হচ্ছে লিবারাল ইকোনমি চলছে সেটাকে আমি হচ্ছে বাদ দিয়ে দিলাম, এবং এটা কন্টিনিউ করার চেষ্টা করছে, দেখা যাক এটা কি হয়। এই যে জিনিসগুলো বললাম যে অনেক কিছু হচ্ছে আমাদের মাইন্ডসেট তৈরি করে দেয়া হয়েছে এবং সেই অনুযায়ী চলছে, যে কারণে আমরা মানে কাউন্টার প্রশ্ন করতেও ভুলে গেছি।